দাবক ইজ নট অ্যাভেলেবল বইটি পাওয়া যাচ্ছে না বইটি পাওয়া যাচ্ছে না দাবক ইজ নট অ্যাভেলেবল দুই টাসন পসিবল যত তাড়াতাড়ি সম্ভব এটি করো যত তাড়াতাড়ি সম্ভব এটি করো দুই টাসন পসিবল আই এম ভেরি হানড্রি আমার ক্ষুধা পেয়েছে আমার ক্ষুধা পেয়েছে আই এম ভেরি হানড্রি হোয়াট আর ইউ হেয়ার ফর তুমি এখানে কেন এসেছ তুমি এখানে কেন এসেছ হোয়াট আর ইউ হেয়ার ফর হু হ্যাজ ডান দিস কে এই কাজটি করেছে কে এই কাজটি করেছে হু হ্যাজ ডান দিস ফর গেট ইট ফর এভার এটা শিরতরে বলে যাও এটা সিরতরে বলে যাও ফর গেট ইট ফর এভার আই উইল লেট ইউ নাও আমি তোমাকে জানাবো আমি তোমাকে জানাবো আই উইল লেট ইউ নাও হোয়াট উইল ইউ ডু নাও তুমি এমন কি করবে তুমি এমন কি করবে হোয়াট উইল ইউ ডু নাও আই উইল কল ইউ আমি তোমাকে ফোন করবো আমি তোমাকে ফোন করবো আই উইল কল ইউ আই হ্যাভ নাথিং টু ডু নাও আমার এখন কিছুই করা নেই আমার এখন কিছুই করা নেই আই হ্যাভ নাথিং টু ডু নাও লেটস গো ব্যাক চলো ফিরে যায় চলো ফিরে যায় লেটস গো ব্যাক হি হ্যাজ ব্রোক দ্য ল সে আইনভঙ্গ করেছে সে আইনভঙ্গ করেছে হি হ্যাজ ব্রোকেন দ্য ল হইল ইউ বি ডার্ক এখন অন্ধকার হবে এখন অন্ধকার হবে হয় উইলিউ বি ডার্ক দ্য স্কাই ইজ ক্লিয়ার আকাশে ম্যাগনিং আকাশে নেই দ্য স্কাই ইজ ক্লিয়ার হয়ার শেল আই স্ট্যান্ড আমি কোথায় দাঁড়াবো আমি কোথায় দাঁড়াবো হয়ার শেল আই স্ট্যান্ড ডু ইট প্রপারলি এটা সঠিকভাবে কর এটা সঠিকভাবে কর ডু ইট প্রপারলি হি ইজ দ্য অপোসাইড অফ মি সে আমার বিপরীত পক্ষে সে আমার বিপরীত পক্ষে হি ইজ দ্য অপোসাইড অফ মি ইউ ক্যান ডু ইট তুমি এটা ফারবে তুমি এটা ফারবে ইউ ক্যান ডু ইট ইউ আর হেয়ার এগেইন তুমি আবার এসেছ তুমি আবার এসেছ ইউ আর হেয়ার এগেইন হি ইজ স্টিল নট অয়েল সে এখনও ভালো নেই সে এখনও ভালো নেই হি ইজ স্টিল নট অয়েল আই উইল কল ইউ লেটার আমি তোমাকে পরে ফোন করব আমি তোমাকে পরে ফোন করবো আই উইল কল ইউ লেটার হোয়াট ডু ইউ মিন তুমি কী বুঝাতে চাও তুমি কি বুঝাতে চাও হোয়াট ডু ইউ মিন টক টু ইউ ল্যাটার তোমার সাথে পরে কথা হবে তোমার সাথে পরে কথা হবে টক টু ইউ লেটার হি উইল নট টেক ইট সে এটি নেবে না সে এটি নেবে না হি উইল নট টেক ইট ইউ উইল গিভ দিস তুমি এটি দেবে তুমি এটি দেবে ইউ উইল গিভ দিস ডু ইট এগেইন এটা আবার করো এটা আবার করো ডুইট এগেইন